শিক্ষক দিবসে বিশ্বজোড়া পাঠশালার ছাত্রী হিসেবে সকল শিক্ষক শিক্ষিকাকে সশ্রদ্ধ প্রণাম জানাই। ভালোবাসা জানাই আমার সান্নিধ্যে আসা সেই সব শিশুদের, যাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, পেয়েছিও অনেক।
শিক্ষক দিবস সম্পর্কে বলতে গেলে প্রথমেই যার কথা মনে হয় সে মা। মাই সন্তানের জীবনের প্রথম শিক্ষক, তার কাছ থেকেই সন্তান শেখে জীবনের প্রথম পাঠ। শিক্ষকের সাথে আমার পরিচয় হয় সেদিন যেদিন মার হাত ছেড়ে প্রথম স্কুলের গণ্ডি পেরিয়েছিলাম। আর তারপরেই আমি পেয়েছিলাম এমন কিছু শিক্ষিকাকে যারা শিক্ষার আলোকে আলোকিত করে আমাকে নতুন জীবন দান করার গুরুত্বপূর্ণ কাজটি করেছেন। ব্যর্থতায় পাশে থেকে সাফল্যে উৎসাহ দিয়ে আমাকে জীবনের পথে এগিয়ে নিয়ে গেছেন। তাই বলা যায়, a teacher takes a hand, open the mind and touches a heart. শিক্ষকতা এমন একটি পেশা যে সব পেশার মানুষ তৈরি করতে সাহায্য করে। True teachers are those who use themselves as a bridge over which they invite their student to cross, then having facilitated their crossing joyfully collapse, encouraging them to create their own. আজ আমি নিজেও যখন এই পেশাতে এসেছি, আমি বুঝি এখানে পৌঁছানোর পিছনে আমার শিক্ষকদের কতটা অবদান ছিল। তাই আমার সব শিক্ষকদের উদ্দেশ্যে এই শিক্ষক দিবসে আমি জানাই আমার সশ্রদ্ধ প্রণাম।
আমার এক মাস্টারমশাই কোনোদিন কারুর গায়ে হাত তুলতেন না। সেই তিনি একবার মেজাজ হারিয়ে একজন ছাত্রকে চড় মেরে ফেলেছিলেন। স্কুল ছুটির পর নিজে সেই ছাত্রকে নিয়ে গিয়ে দোকান থেকে মিষ্টি কিনে খাইয়েছিলেন। মনে পড়ছে আরেকজনেরও কথা। বাড়িতে সবসময় কয়েকটা বাড়তি ছাতা রাখতেন। বৃষ্টির দিনে টিউশন পড়তে আসা ছাত্রছাত্রীদের জনে জনে জিজ্ঞাসা করতেন ছাতা আছে কি না, না থাকলে দিয়ে বলতেন, জানি তোদের বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, কিন্তু এই সময়টা তো ভালো না, ভিজিস না, ছাতাটা নিয়ে যা, সামনের দিন নিয়ে আসিস। বিশ্বাস করুন, সিলেবাসের মধ্যে আর সিলেবাসের বাইরের অনেক অনেক জিনিস শেখানোর ফাঁকে এক মুহূর্তের জন্য বুঝতে দেননি এটা তাদের জীবিকা। ছাত্রের কাছে হেরে গিয়ে যে শিক্ষক আনন্দে কেঁদে ফেলেন, কিংবা ছাত্রকে শাস্তি দিয়ে যে শিক্ষক নিজেই কষ্ট পান, শিক্ষকতা শুধুই তার জীবিকা হতে পারে না। এত বছরের সিলেবাসের মধ্যে আর সিলেবাসের বাইরের যা কিছু শিখেছি, যত জনের কাছে শিখেছি, তাদের সকলকে আমার শ্রদ্ধা জানাই। যা কিছু শিখতে পারিনি তার দায় পুরোটাই আমার। তার জন্য যা শাস্তি প্রাপ্য মাথা পেতে নিতে রাজি আছি। শুধু একটাই অনুরোধ, বহুদিন আগে যে ছাতাটা দিয়েছিলেন সেটা ফেরত দিতে বলবেন না। আপনাদের দেওয়া ছাতাটার আজও বড্ড দরকার। শুধু ওই ছাতার আশ্রয় পেতেই সারা জীবন আপনার ছাত্র হয়ে থাকব। ভালো থাকবেন স্যার, সুস্থ থাকবেন আপনারা সবাই।